হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম, আমরা সোনারগাঁওবাসী, তো আমাদের সোনারগাঁয়ের ঐতিহ্য যেটা নিয়ে আমাদের গর্ব সোনারগাঁ, সেখানে চলে আসলাম সোনারগাঁ মিউজিয়াম। এটাই হচ্ছে সোনারগাঁ জাদুঘর। আর দেশের বিভিন্ন প্রান্তে থেকে এবং আন্তর্জাতিক যে কোনো কান্ট্রি থেকে মানুষ এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে এবং এই জায়গায় এসে মানুষ উপভোগ করে, অনেক আনন্দ পায়। কিছুক্ষণ সময় কাটানোর মতো দারুণ একটা দৃশ্য দেখার মতো একটি জায়গা সোনারগাঁ জাদুঘর। এটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট সোনারগাঁ জাদুঘর। আর এ হচ্ছে সোনারগাঁয়ের জাদুঘরের বড় সর্দারের বাড়ির সামনের ভিউ, কত সুন্দর ভিউ। এটা হচ্ছে বড় সর্দার বাড়ির সামনের ভিউটা। আর সামনে বড় আকারে পুকুরটা দেখতে পারতেছেন। এই পুকুরটা বিশাল আকারের, বড় বড় মাছ আছে এখানে।
এই হলো আমাদের সোনারগাঁ জাদুঘর বড় সর্দারের বাড়ির পিছনের পুকুরটা।
টিকিট দিয়ে মাছ ধরা, শিপ দিয়ে মাছ ধরানো হয়, টিকিট ছাড়া হয় শুধুমাত্র বছরে একবার মেলার সময়।
বিশাল আকারের পুকুর এটা, বড় সর্দারের বাড়ির পিছনের পুকুর এটা, দেখতে পারতেছেন ভিউয়ার্স আপনারা।
সোনারগাঁ কারুশিল্পী জাদুঘরে যখন মেলা হয় এক মাস ব্যাপী ফেব্রুয়ারিতে, তখন শুধু এই শিপ দিয়ে টিকিট দেওয়া হয় মাছ ধরার জন্য।
আর এ হলো বড় সর্দার বাড়ির ব্যাক সাইড।
এটা হচ্ছে বড় সর্দার বাড়ির পিছনের ব্যাকগ্রাউন্ডের ভিউ। আমি এটা তুলে ধরলাম আপনাদের দেখার জন্য। অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দিবেন।
এটা হচ্ছে আমাদের জাদুঘরের বড় সর্দার বাড়ির ঐতিহ্য,
আর আপনারা এরকম আরও জাদুঘরের কোনো ভিডিও পেতে চাইলে সোনারগাঁয়ের আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব।
দেখতে পারতেছেন আপনারা ভিউয়ার্স। বাড়িতে ঘুরে ঘুরে আমি বিভিন্ন সাইটগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
আর এখানে কি বলবো, আমি আজকে গিয়েছিলাম এই বুধবার দিন, আর এখানে বুধবার দিন বিকাল 5টার পরে লোকজন কম হয়, সারাক্ষণ ব্যস্ততা থাকে।
এ হলো বড় সর্দার বাড়ির সামনের লোক, সামনের ভিউ,
তো আমি আবারও চলে আসলাম বড় সর্দার বাড়ির সামনের দিক দিয়া যে গেটটা আছে ওখান দিয়া।
আর বড় সর্দার বাড়ির সামনের পুকুর।
তাই এখানে চলে আসার পর ফার্স্টে আপনি গেট দিয়ে টিকিট কাটার পরে ঢুকতে পারবেন, এই জায়গাটা দেখতে পারবেন। এই জায়গাটা হচ্ছে ফার্স্ট গেটের প্রথম গেটের যে ভিউটা, ওই ভিউটা দেখা যাওয়া হচ্ছে। সামনে আপনার চোখে পড়বে গরুর গাড়ি। এটা একটা জাদুঘরের ঐতিহ্য বলা হয়। মানে এটা দেখলে মনে হয় যে মানুষ বুঝতে পারে বাংলাদেশের এটা কারুশিল্পী ফাউন্ডেশন জাদুঘরের দৃশ্য। আর এটা হচ্ছে বড় সর্দার বাড়ির উত্তর সাইডের গেট, কত সুন্দর। আর এটা বহুত বছর আগে নির্মাণ করা হয়েছিল এই জাদুঘর। বিশাল আকারে হাজার হাজার মানুষ এখানে ছুটে চলে আসে কিছুক্ষণ সময় কাটানোর জন্য, ঘোরার জন্য, ফ্যামিলি নিয়ে এবং পরিবার এবং কাপল যারা আছেন সবাই এখানে আসতে পারেন, কারোর জন্য কোনো বাধা নেই। অনেক সুন্দর একটি দেখার মতো জায়গা সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ। অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন। Thanks.